ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব জায়গায় একজন মুসলিম হবে যাচাইকারী, খবর যাচাইকারী, গুজবের বাহক নয়, গুজব ছড়াবে না। একটা পোস্ট আপনি ফেসবুকে দেখলেন, ওখানে শেয়ার দিলেন অথবা লাইক কমেন্ট করলেন, সেটাও কিন্তু আপনার 5000 ফ্রেন্ডের কাছে চলে যাবে। ওটা যদি মিথ্যা হয় তাহলে আপনি মিথ্যাকে প্রমোট করলেন। দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের সমাজের নেগেটিভ খবরগুলি বেশি আমরা ছড়াই। নেগেটিভ কিছু দেখলে সঙ্গে সঙ্গে মারো শেয়ার, শেয়ার আর কমেন্টের ছড়াছড়ি দেখতে দেখতে পোস্টটা ভাইরাল হয়ে যায়। কিন্তু পজিটিভ কিছু এই সমাজের মানুষগুলি তেমন ছড়াতে চায় না। নেগেটিভ কোনো বিষয় হলো খুব ছড়ায়। এই মিডিয়ার ব্যাপারেও আমাদেরকে সাবধান থাকা লাগবে। আমি কি বিষয় ছড়াচ্ছি, এটা সত্য কি মিথ্যা, এর কতটা সত্যতা রয়েছে, এটা আমাদেরকে যাচাই করতে হবে। এই জন্য পরবর্তীতে অনুতাপ করে আর কোনো লাভ হবে না। এখন যে মানুষগুলির, বেশ কিছুদিন আগে দেখলাম যে একটা বৃদ্ধা মহিলা 36 বছরের রায় হয়ে গেছে, কিন্তু তিনি নিরপরাধ। এত বছর জেল খাটার পরে বের হয়ে এসে এই কষ্ট পাওয়া ছাড়া, অনুতাপ করা ছাড়া আর কোনো উপায় আছে? আর কোনো উপায় নাই। আল্লাহ পাক এই জন্য বলছে, বান্দারে তোমরা কি করো, কোনো বিচার যখন, কোনো কথা যখন তোমাদের মধ্যে আসে, কোনো ফাসেক ব্যক্তি যখন কোনো কথা নিয়ে আসে, সেটাকে যাচাই বাছাই করো, ফাতাবাইয়ানু, যাচাই বাছাই করো, তারপরে সেটা গ্রহণ করো। তাছাড়া মানুষের প্রতি জুলুম হয়ে যাবে, অত্যাচার হয়ে যাবে, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয়ে যাবে, পরবর্তীতে অনুতাপ করে আর কোনো লাভ হবে না। এ বিষয়ে রব্বুল আলামিন অন্য আয়াতে বললেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। আল্লাহ বললেন, যে বিষয় তোমাদের জ্ঞান নেই সেই বিষয় তোমরা অনুসরণ করো না, বলতে যেও না, বাস্তবায়ন করতে যেও না। সূরা বানী ইসরাইলের 36 নম্বর আয়াত। তাহলে যে বিষয় তোমাদের জ্ঞান নেই, যে বিষয় তোমরা জানো না, সেই বিষয়ে যদি কোনো কথা আসে তাহলে যাচাই করো, পরীক্ষা করো। পরীক্ষা করবে কার কাছে গিয়ে? পাগলের কাছে গিয়ে না। স্বাধীন একজন সাবালেক ব্যক্তি, ভালো মানুষ হওয়া লাগবে। এইরকম ব্যক্তিদের কাছে কমপক্ষে দুইজন সাক্ষী থাকা লাগবে। এদের কাছ থেকে যখন আপনি সাক্ষী নেবেন, সঠিক তথ্য যাচাই করবেন, তখন কিন্তু এটা গ্রহণযোগ্য হবে, তাছাড়া হবে না। এই সঠিক তথ্য নিয়ে যখন আপনি বিশ্বাস করবেন যে না, দুইজন ব্যক্তি উপস্থিত ছিল এবং দেখেছে ঘটনা ঘটার সময়, এই দুইজন ব্যক্তি যখন সাক্ষী দিবে তখন কিন্তু এটা কার্যকরী হবে।
হাদিস শরীফে এসেছে, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। সহিহ মুসলিমের বর্ণনায় হাদিস, নবীজি বলেছেন মিথ্যা হওয়ার ব্যাপারে এতটুকুই যথেষ্ট। কোনো বান্দা কোনো কথা শুনলো, শোনার সঙ্গে সঙ্গে সে কথা বলে বেড়ালো, এইটা মিথ্যা হওয়ার জন্যই যথেষ্ট। শোনার সঙ্গে সঙ্গে বলা যাবে না। তবে হ্যাঁ, কোরআন সুন্নাহর আলোচনা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে বলা যাবে, এটার মধ্যে সন্দেহ আছে নাই। আয়াতের সঙ্গে মিলাইতে পারেন আপনি, দেখে আপনি বলেন। কিন্তু এক ব্যক্তি বলল উনি এইটা বলেছে, সঙ্গে সঙ্গে আপনি প্রচার করলেন, ওনার কথার মধ্যে কোনো ভুল থাকতে পারে, ঠিক কি না? এই জন্য মিথ্যা হওয়ার ব্যাপারে খুব সাবধান। এখান থেকেই সমাজের মধ্যে ফাটল সৃষ্টি হয়। আল্লাহ পাক এমনি সুরা হুজরাত দেয়নি, সুরা হুজরাতের আয়াতগুলি এমনি দেয় নাই। আজকে আমাদের সমাজে যদি এই আয়াতগুলি থেকে শিক্ষা নেওয়া হতো, নিয়ে যদি বিচার করা হতো, সমাজের সমাধান করা হলো, বিভিন্ন পর্যায়ের সমস্যাগুলি সমাধান করা হতো, তাহলে এই বিচারগুলি আর উপর লেভেল পর্যন্ত যাওয়া লাগতো না, এই সমাজেই বসে বসে সমাধান হয়ে যেত। ঠিক তেমনি করে মানুষের পাশাপাশি আমাদের মিডিয়াগুলি, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব জায়গায় একজন মুসলিম হবে যাচাইকারী, খবর যাচাইকারী, গুজবের বাহক নয়, গুজব ছড়াবে না। একটা পোস্ট আপনি ফেসবুকে দেখলেন, ওখানে শেয়ার দিলেন অথবা লাইক কমেন্ট করলেন, সেটাও কিন্তু আপনার 5000 ফ্রেন্ডের কাছে চলে যাবে। ওটা যদি মিথ্যা হয় তাহলে আপনি মিথ্যাকে প্রমোট করলেন। দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের সমাজের নেগেটিভ খবরগুলি বেশি আমরা ছড়াই। নেগেটিভ কিছু দেখলে সঙ্গে সঙ্গে মারো শেয়ার, শেয়ার আর কমেন্টের ছড়াছড়ি দেখতে দেখতে পোস্টটা ভাইরাল হয়ে যায়। কিন্তু পজিটিভ কিছু এই সমাজের মানুষগুলি তেমন ছড়াতে চায় না। নেগেটিভ কোনো বিষয় হলো খুব ছড়ায়। এই মিডিয়ার ব্যাপারেও আমাদেরকে সাবধান থাকা লাগবে। আমি কি বিষয় ছড়াচ্ছি, এটা সত্য কি মিথ্যা, এর কতটা সত্যতা রয়েছে, এটা আমাদেরকে যাচাই করতে হবে।